সুপ্রিয় শিক্ষার্থী, বিজয়ের মাসে সকলকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। হাজী লাল মিয়া সিটি কলেজ কর্তৃক আয়োজিত কৃষি শিক্ষা বিষয়ের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। একাদশ শ্রেণীর, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী যাদের কৃষি শিক্ষা বিষয় আছে সে সকল ছাত্রছাত্রীদেরকে কৃষি শিক্ষার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আজকের পাঠে ডক্টর প্রণয় বালা, সহকারী অধ্যাপক কৃষি শিক্ষা, হাজী লাল মিয়া সিটি কলেজ, গোপালগঞ্জ। আমরা পড়ব একাদশ দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা প্রথম পত্র থেকে। তো প্রথমে আমরা একটা ছবি দেখি। কিসের ছবি দেখা যাচ্ছে ভালো করে দেখি। কতগুলি জার, তার মধ্যে সংরক্ষণের একটি প্রক্রিয়ার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন প্রকার ফল। তো এখান থেকে আমরা যেটা দেখলাম, চিত্র থেকে কি দেখতে পেলাম, কি বোঝা গেল এখান থেকে, কিছু বুঝতে পারছো? আজকে আমাদের পাঠ ফল সংরক্ষণ পদ্ধতি। আমরা বিগত ক্লাসে সবজি সংরক্ষণ পদ্ধতি পড়েছিলাম, আজ আমরা পড়ব ফল সংরক্ষণ পদ্ধতি। পাঠের শিখন ফল হলো ফল সংরক্ষণের কৌশল আয়ত্ত করতে পারবে, ফল সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে এবং ফল সংরক্ষণের গুরুত্ব বর্ণনা করতে পারবে। এই হলো আমাদের এই পাঠের শিখন ফল। তাহলে কি হলো, আমরা সংরক্ষণের কৌশল আয়ত্ত করতে পারবো, বিভিন্ন সংরক্ষণ পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে এবং ফল সংরক্ষণের গুরুত্ব বর্ণনা করতে পারবে এখান থেকে আমরা। তো একটু প্রথমেই আসি, শীতের সময় বলছে যে আমরা কি আম পেতে পারি? কোশ্চেন হলো যে আমরা শীতের সময় আম পাওয়া সম্ভব কিনা। হ্যাঁ, শিক্ষক বলছে অবশ্যই। তাহলে শীতের সময় আম কিভাবে পেতে পারি আমরা? যদি আমরা আমকে বা ফলকে সংরক্ষণ করতে পারি বা করি, তাহলেই আমরা অফ সিজনেও সেই ফলটি পেতে পারি। শুরুতেই আমরা দেখে আসি সংরক্ষণ কি। যে প্রক্রিয়া অবলম্বন করে খাদ্যদ্রব্য কোনো এক বিশেষ সময়ের জন্য কোনোরূপ পচন ক্রিয়ার হাত থেকে রক্ষা করে গ্রহণযোগ্য অবস্থায় রাখা যায়, তাকেই বলে সংরক্ষণ। তাহলে যদি হয় সেটি ফল, তাহলে যে প্রক্রিয়া অবলম্বন করে ফল কোনো এক বিশেষ সময়ের জন্য কোনোরূপ পচন ক্রিয়ার হাত থেকে রক্ষা করে গ্রহণযোগ্য অবস্থায় রাখা যায়, তাই হলো ফল সংরক্ষণ।
মূলত ফলের ভৌত গুণাগুণ এবং পুষ্টিমান বজায় রেখে ব্যবহার উপযোগী করে রাখার পদ্ধতিকেই বলে ফল সংরক্ষণ। বেশিরভাগ ফলই হলো পচনশীল। এদেরকে সংরক্ষণ করা না হলে খুব দ্রুত পচে যায়। সাধারণত দেশের অভ্যন্তরে বিক্রয় ও বিদেশে প্রেরণের উদ্দেশ্যে আমাদের দেশে উৎপাদিত ফল স্বল্প সময়ের জন্য সংরক্ষণ করা হয়। ফল সংরক্ষণের মাধ্যমে ফলের পচন এবং অপচয় রোধ করা যায়। অন্যদিকে দেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব। এটি বিভিন্ন কারণে পচে থাকে। বিজ্ঞানসম্মতভাবে ফল সংরক্ষণের জন্য আমাদেরকে কতগুলি নিয়ম মেনে চলতে হয়, যেটা আমরা বলেছি সংরক্ষণ নীতিমালা। বিভিন্ন কারণে এটি পড়ে যায়, পচে যায়। বিজ্ঞানসম্মতভাবে ফল সংরক্ষণের জন্য কতগুলি নিয়ম মেনে চলতে হয়। ফল বিনষ্টকারী কারণগুলি প্রতিহত করে অথবা বিনষ্টজনিত কর্মকাণ্ডকে কমিয়ে রেখে বা একেবারে বন্ধ করে দিয়ে এই কাজটি করা যেতে পারে। সেটিই মূলত সংরক্ষণ নীতিমালা। সংরক্ষণ নীতিমালার মধ্যে যে যে বিষয়বলি আছে সেটি হলো কম তাপমাত্রায় ফল সংরক্ষণ করা। নেক্সট হলো বা ওর উপযুক্ত আপেক্ষিক আর্দ্রতায় এদেরকে সংরক্ষণ করা। কোনো এক সময় বা কোনো এক প্রকার ফলের জলীয় বাষ্প কমিয়ে সংরক্ষণ করা। ফলকে জীবাণু শূন্য করে সংরক্ষণ করা। ফলের মধ্যে এনজাইমের ক্রিয়া নষ্ট করে সংরক্ষণ করা যায়। এক বা একাধিক প্রকার রাসায়নিক দ্রব্যের সাহায্যে ফলের মধ্যস্থ ক্ষতিকর জীবাণুগুলোকে তার কর্মকাণ্ডকে কমিয়ে দিয়ে ফলকে সংরক্ষণ করা যায়। এই নীতিমালাগুলি যদি আমরা অনুসরণ করি তাহলে ফলকে সুষ্ঠুরূপে সংরক্ষণ করে আমরা দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারব। এবার সেই ফল সংরক্ষণের পদ্ধতি। ফল পচনশীল, ফলে মাঠ থেকে সংগ্রহের সাথে সাথেই কিংবা কয়েকদিনের ভিতরেই এটাকে আমরা খেয়ে ফেলনি। সময় মতো এটা না খেলে পচে নষ্ট হতে পারে। তাই মৌসুমীর উৎপাদিত ফল দেরিতে ব্যবহারের উদ্দেশ্যে দ্রুত পচনের হাত থেকে রক্ষার জন্য আমরা কিছু কৌশল অবলম্বন করতে পারি। ফলের মধ্যে যে বিপাক ক্রিয়ার মধ্যে বিভিন্ন জারক দ্রব্যের নিয়ন্ত্রণাধীন বিপাক ক্রিয়াগুলি কোনো প্রকার জারক দ্রব্যের এবং জীবাণুর কার্যকারিতা নষ্ট করে দিতে পারলেই পচনশীল দ্রব্যকে দ্রুত পচনের হাত থেকে রক্ষা করা যায়। এই জন্যই আমরা বিভিন্ন সংরক্ষণ পদ্ধতি অবলম্বন করে থাকি। এবার ফল সংরক্ষণ। ফলকে মূলত তিনভাবে সংরক্ষণ করা যায়। একটি টাটকা অবস্থা সংরক্ষণ, একটি শুকিয়ে সংরক্ষণ, আর একটি হলো প্রক্রিয়াজাতকরণ করে সংরক্ষণ। প্রক্রিয়াজাতকরণ মধ্যে আছে জৈব অ্যাসিড প্রয়োগ করে, তেল প্রয়োগ করে, তাপ প্রয়োগ করে, চিনি প্রয়োগ করে, লবণ যোগ করে এবং রাসায়নিক দ্রব্য প্রয়োগ করে। এইভাবে আমরা মূলত ফলকে সংরক্ষণ করতে পারি।
তো এবার আসি আমরা একটি একটি করে বর্ণনা। টাটকা অবস্থায় সংরক্ষণ ফলকে। ফল সংরক্ষণের জন্য হিমাগারে নিম্ন তাপমাত্রা উচ্চ আর্দ্রতায় রাখা যায়। এতে ফলের স্বাদ, গন্ধ, পুষ্টিমান অপরিবর্তিত থাকে, সবজির মতো একই রকমেরই। তবে এটা খুব ব্যয়বহুল এবং হিমাগারের সংখ্যাও পর্যাপ্ত নেই। আম ইত্যাদিতে হিমাগারে সংরক্ষণ করা যায়। টাটকা অবস্থায় সংরক্ষণের একটি চিত্র দেখানো হয়েছে। মূলত আমরা রেফ্রিজারেটরের চিত্র দেখাচ্ছি যে এর মধ্যে ফলকে টাটকা অবস্থায় সংরক্ষণ করা যায়। তো ফলের যে গুদামজাতকরণের জন্য উপযুক্ত তাপমাত্রা, আর্দ্রতা এবং তার সংরক্ষণকাল আমরা কয়েকটি ফলের জন্য উদাহরণ হিসেবে নিয়ে এসেছি। সেটি হলো আম, যার তাপমাত্রা 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসে আপেক্ষিক আর্দ্রতা যদি হয় 80 থেকে 85%, তাহলে এটি গুদামে 4 থেকে 6 সপ্তাহ জমা রাখা যায় বা আউশকাল হবে 4 থেকে 7 সপ্তাহ। কলার ক্ষেত্রে যদি তাপমাত্রা হয় 12 থেকে 13 এবং আপেক্ষিক আর্দ্রতা যদি হয় 85 থেকে 95, তাহলে এটি গুদামে রাখা যাবে 1 থেকে 3 সপ্তাহ। আনারস যদি তাপমাত্রা হয় 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা যদি হয় 85 থেকে 90, তাহলে এটিকে 2 থেকে 4 সপ্তাহ সংরক্ষণ করা যায়। কাঁঠাল তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা 85 থেকে 90% এবং এর গুদামে এর আউশকাল হবে তাহলে 6 সপ্তাহ। পেয়ারা ক্ষেত্রে এটি তাপমাত্রা যদি হয় 8 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা যদি হয় 85 থেকে 90, তাহলে গুদামের আউশকাল হবে 2 থেকে 4 সপ্তাহ। লিচু 0 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপেক্ষিক আর্দ্রতা যদি হয় 85 থেকে 90, তাহলে এর আউশকাল হবে 10 সপ্তাহ। এভাবে আমরা ফলকে গুদামজাতকরণে উপযুক্ত তাপমাত্রা এবং আপেক্ষিক আর্দ্রতা বিবেচনা করে সংরক্ষণ করতে পারি। এবার আসি টাটকা অবস্থায় ফল সংরক্ষণের যে পদ্ধতিগুলি আছে সেগুলি। নাম্বার 1 হলো নিম্ন তাপমাত্রায় সংরক্ষণ। দীর্ঘদিনের জন্য ফল সংরক্ষণের জন্য ঠান্ডা ঘর বা হিমাগার ব্যবহার করা যায়। হিমায়িত সংরক্ষণের পদ্ধতি সবচাইতে বহুল প্রচলিত এবং নির্ভরযোগ্য। বিভিন্ন ফলের জন্য বিভিন্ন রকম তাপমাত্রা দরকার, সাথে সাথে আপেক্ষিক আর্দ্রতাও নিয়ন্ত্রণ করা যায়। হিমাগারে অনেকদিন পর্যন্ত ফল সংরক্ষণ করা যায়, এতে ফলের স্বাদ, গন্ধ, পুষ্টিমান প্রায় অপরিবর্তিত থাকে। হিমাগারে নিম্ন তাপমাত্রায় বিভিন্ন এনজাইমের ক্রিয়া সীমিত হয় এবং উচ্চ আর্দ্রতার ফলে ফল শুকিয়ে সংকুচিত হয় না। রেফ্রিজারেটর ডিপ ফ্রিজ পদ্ধতি সেকেন্ডলি, এই পদ্ধতিতে স্বল্প পরিমাণ ফল সংরক্ষণের জন্য সুবিধাজনক। এই পদ্ধতিতে ডিপ ফ্রিজের নিম্ন তাপমাত্রায় ফলের পচন হওয়ার হাত থেকে রক্ষা করানো যায় বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করে। সাধারণত অল্প সংখ্যক যে কোনো ফল 8 থেকে 10 দিন পর্যন্ত রেফ্রিজারেটরে এবং কয়েক মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায়। আইস ব্যাংক কুলার, এই পদ্ধতি রেফ্রিজারেটর থেকে একটি উন্নত সংস্করণ। প্রথমে ফলের বাক্সের উপরে খুব ঠান্ডা বায়ু প্রবাহিত করা হয়। এভাবে দ্রুত ঠান্ডা করার পর খুব নিম্ন তাপমাত্রায় ও উচ্চ আপেক্ষিক আর্দ্রতায় গুদামে ফল সংরক্ষণ করা হয়। ফল মোম আবরণকৃত পদ্ধতি, যেখানে নিম্ন তাপমাত্রায় অর্থাৎ রেফ্রিজারেটর রেখে ফল সংরক্ষণের সুযোগ নেই, সেই সকল স্থানে ফল মোমজাতীয় ফসল দ্বারা আবৃত করে সংরক্ষণ করা যায়। আমাদের এই চ্যানেলের শেষ পর্যন্ত সাথে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে উদ্বুদ্ধ করবে। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনও করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকন চাপ দিয়ে নোটিফিকেশনের জন্য প্রস্তুত থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। এবার আসি পরিবর্তিত আবহাওয়া ও সংরক্ষিত আবহাওয়ায় সংরক্ষণ, যেটা আমরা টাটকা অবস্থায় সংরক্ষণের মধ্যে বলছি। গুদাম ঘরের আবহাওয়ায় অক্সিজেনের পরিমাণ কমিয়ে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়িয়ে পরবর্তীতে আবহাওয়ার পরিবেশ তৈরি করা হয়। পরিবর্তিত আবহাওয়া বা সংরক্ষিত আবহাওয়ায় ফলের শ্বসন ও বিপাকীয় ক্রিয়া কমে যায়, ফলে সংরক্ষণ দীর্ঘায়িত হয়। নেক্সট হলো অ্যাসেপটিক বা প্রিজারভেটিভ দ্রবণের সংরক্ষণ। চিনি, লবণ, ভিনাগারের মৃদু দ্রবণে অস্থায়ীভাবে ফল সংরক্ষণ করা যায়, স্থায়ীভাবেও এটি করা যেতে পারে। 66 থেকে 70% চিনি দ্রবণ, 10 থেকে 20% লবণ দ্রবণ এবং 1.4 থেকে 2% অ্যাসিটিক অ্যাসিডকে ব্যবহার করা হয়। ধুমায়িতকরণ, ফলে ধোঁয়া দ্বারা সংরক্ষণ করা যায়। ইথানল দ্রবণে সংরক্ষণ, ইথানল দ্রবণেও ফল সংরক্ষণ করা যায় টাটকা অবস্থায়। হাইপোফ্যাবিক সংরক্ষণ, এই পদ্ধতি নিম্ন তাপমাত্রায় বায়ুরোধী করে ফল সংরক্ষণ করা হয়। হিমাগারে ফল সংরক্ষণ, এই পদ্ধতিতে টাটকা ফল ভালোভাবে পরিষ্কার করে যথাযথভাবে প্রি কুলিং করার পর হিমাগারে সংরক্ষণ করতে হবে। ফলের ধরন অনুযায়ী তাপমাত্রা ও আর্দ্রতা ঠিক করতে হবে যাতে ফলের স্বাদ, গন্ধ, পুষ্টিমান অপরিবর্তিত থাকে। নিম্ন তাপমাত্রায় এনজাইমের কার্যকলাপ সীমিত থাকে এবং উচ্চ আর্দ্রতার কারণে ওজন ঠিক থাকে, অর্থাৎ ফল কুঁচকে যায় না। এবার আসি শুকিয়ে সংরক্ষণ। শুকিয়ে সংরক্ষণ, ফলকে শুকিয়ে আর্দ্রতা কমিয়ে জীবাণুর আক্রমণ করতে পারে না যদি কমানো হয় আর্দ্রতাকে, কারণ হলো জীবাণুদের বেঁচে থাকার জন্য পরিমাণ মতো পানি থাকা দরকার। ফলকে রোদে শুকিয়ে বা যন্ত্রের সাহায্যে পানির পরিমাণ কমিয়ে এনে সংরক্ষণ করা যায়। আঙ্গুর, নাশপাতি, খেজুর, কুল প্রভৃতি এইভাবে সংরক্ষণ করা যায়। ফল শুকানোর আগে ফুটান্ত পানিতে কয়েক মিনিট সিদ্ধ করে নিতে হবে। এতে ফলের ভিতরে রাসায়নিক পরিবর্তন প্রক্রিয়া কমে যায় বা থেমে যায়। ফল শুষ্কীকরণের পদ্ধতির মধ্যে উল্লেখযোগ্য হল সরাসরি তাপ প্রয়োগ, অর্থাৎ সূর্যতাপে শুষ্কীকরণ। বাংলাদেশে এখন এভাবে ফল শুকানো হয়। সাধারণত 50 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফল শুকাতে 8 থেকে 10 ঘন্টা সময় লাগে, তবে সূর্যতাপের তীব্রতার উপরে এই সময় পরিবর্তিত হয়। নেক্সট হলো সোলার ড্রাইং। এটি সূর্যতাপে শুষ্কীকরণের একটি বর্ধিত রূপ মাত্র, মডিফাইড ফর্ম। কাঠ, বাঁশ, পলিথিন বা কাঁচ ব্যবহার করে বাক্সের মতো ড্রায়ার তৈরি করা হয়। বাক্সের উপরে পলিথিন বা কাঁচ ব্যবহার করা হয়। এই ড্রায়ারের মধ্যভাগে প্রায় 50 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওঠানামা করে এবং বাইরে থেকে ধুলা ময়লা প্রবেশ করতে পারে না। পরবর্তীতে যান্ত্রিক শুষ্কীকরণ।
বা কৃত্রিম ড্রাইং। সবচেয়ে ভালো পদ্ধতি হলো কৃত্রিম ড্রাইং। এই ড্রায়ারে ধাতব পদার্থ ব্যবহার করা হয় এবং গ্যাস, বিদ্যুৎ, তাপশক্তি ব্যবহার করা হয়। বাণিজ্যিকভাবে ফল শুকানোর জন্য এটি সবচেয়ে কার্যকর পদ্ধতি। নেক্সট আসি ডিপ ফ্রিজ ড্রাইং। এই পদ্ধতিতে ফলকে শুকিয়ে ফ্রিজে সংরক্ষণ করা হয়। এটি তাপীয় বা উষ্ণ অবস্থা দ্বারা পরিচালিত হয়। প্রথমে তাপ প্রয়োগ করলে ফলের মধ্যে এনজাইম উপস্থিত থাকে না। ফ্রিজের ড্রাইংয়ে এই জলীয় বাষ্প থাকে মাত্র 2 থেকে 8%। এভাবেও আমরা ফলকে সংরক্ষণ করতে পারি। নেক্সট হলো প্রক্রিয়াজাত করে সংরক্ষণ। তো প্রক্রিয়াজাতকরণের যে পদ্ধতি সেটি হলো প্রক্রিয়াজাত করেও ফল সংরক্ষণে বহু পদ্ধতি প্রচলিত আছে। প্রক্রিয়াজাত করার দরুন ফলের মূল গঠন পরিবর্তিত হয় এবং পচন থেকে রক্ষার জন্য কোনো না কোনো মাধ্যম বা রাসায়নিক দ্রব্য ব্যবহার করতে হয়। ফল প্রক্রিয়াজাতকরণ করে দীর্ঘদিন ঘরে রেখে খাওয়া যায়। বাণিজ্যিক ভিত্তিতে প্রক্রিয়াজাতকরণ করে একটি ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠায় গ্রামীণ দারিদ্র্য বিমোচনে তথা আত্মকর্মসংস্থানে সহায়ক ভূমিকা পালন করতে পারে। এবার দেখি কী কীভাবে প্রক্রিয়াজাতকরণ করে সংরক্ষণ করা যায়। প্রথমে আসি তাপ প্রয়োগ করে। সেটি হলো নিম্ন এবং উচ্চ তাপমাত্রা প্রয়োগ করে ফলকে সংরক্ষণ করা যায়। প্রথমে আসি নিম্ন তাপমাত্রা। নিম্ন তাপমাত্রায় ফল রাখলে জীবাণু ধ্বংস হয় এবং এনজাইমের কাজ ধীরে হয়। এই কারণে ফল ডিপ ফ্রিজে বা হিমাগারে রাখলে দীর্ঘদিন ভালো থাকে। বাংলাদেশে উৎপাদিত ফলের মধ্যে কলা, পেঁপে, পেয়ারাকে 7 থেকে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 80 থেকে 90% আপেক্ষিক আর্দ্রতায় ভালোভাবে সংরক্ষণ করা যায়। উচ্চ তাপমাত্রা প্রয়োগ করে ফল সংরক্ষণ। উচ্চ তাপমাত্রা প্রয়োগ করেও ফলের ভিতরে বিপাকক্রিয়া বন্ধ করে ফলকে সংরক্ষণ করা যায়। এক্ষেত্রে 120 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োগ করা হয়। উচ্চ তাপ সমস্ত জীবাণু ধ্বংস করে। এভাবে সংরক্ষণ করলে ফলের স্বাদ, বর্ণ, গন্ধ ঠিক রাখা যায়। এ পদ্ধতিতে ভিটামিন সি, ভিটামিন বি সামান্য নষ্ট হয়। তাছাড়া খাদ্যমানের উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয় না। এখন রাসায়নিক দ্রব্যের সাহায্যে ফল সংরক্ষণ। বিভিন্ন রাসায়নিক দ্রব্য যেমন benzoic acid, gibberellic acid, maleic hydrazide, potassium metabisulphate ইত্যাদি ব্যবহার করে বেশ কিছুদিন ফলকে ভালো রাখা যায়। এসব দ্রব্য ব্যবহার করলে ফলের মান নষ্ট হয় না। নেক্সট হলো অতিরিক্ত চিনি ব্যবহার করে সংরক্ষণ। চিনির ঘন রস ব্যবহার করে পচনশীল ফল যেমন আনারস, পেঁপে, আম, কমলা, লিচু ইত্যাদিকে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। গাঢ় দ্রবণের জন্য ফল পচনকারী জীবাণু ঠিকমতো কাজ করতে পারে না। এক্ষেত্রে চিনির দ্রবণের ঘনত্ব কমপক্ষে 80% হওয়া দরকার, 60% হওয়া দরকার। সাধারণত প্রতি কেজি ফলের জন্য 1.25 কেজি চিনি দরকার। তবে যে সমস্ত চিনির পরিমাণ বেশি সেখানে কম চিনি লাগে। যে ফলে চিনির পরিমাণ বেশি সেখানের জন্য কম চিনি লাগবে।
নেক্সট হলো লবণ ব্যবহার করে, অতিরিক্ত লবণ ব্যবহার করে সংরক্ষণ করা যেতে পারে। টক স্বাদযুক্ত ফল এই পদ্ধতিতে সংরক্ষণ করা হয়। ফলকে কেটে টুকরো টুকরো করে হালকা লবণ দিয়ে পানিতে সিদ্ধ করা হয়। ফল পানির ঘনত্ব, লবণ পানির ঘনত্ব যখন 20 থেকে 25% হবে, ফলের টুকরোগুলোকে বাউরোধী টিনে বা কাচের পাত্রে সংরক্ষণ করা যায়। আসলে অ্যাসিড ব্যবহার করে, জৈব অ্যাসিড বিশেষ করে ভিনেগার এক ধরনের জৈব অ্যাসিড যা ফল সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। এই অ্যাসিডের মধ্যে জীবাণু বেঁচে থাকতে পারে না, তাই এটি ব্যবহার করে ফল সংরক্ষণ করা যায়। আসলে তেল ব্যবহার করে, বিশুদ্ধ সরিষার তেল, আচার, চাটনি তৈরি করে দীর্ঘদিন ফলকে সংরক্ষণ করা যায়। আম, জলপাই, কুল, তেঁতুল, আমরকি ইত্যাদি ফলকে আচার জাতীয় প্রক্রিয়াজাতকরণ খাদ্য তৈরি করে এটাকে সংরক্ষণ করা যায়। পুষ্টিমান বিচারে আচার তেমন কোনো গুরুত্ব বহন না করলেও এটি খাবারের স্বাদ বৃদ্ধি করে। এভাবে মূলত আমরা ফলকে সংরক্ষণ করতে পারি। এবার সেই ফল সংরক্ষণের গুরুত্ব, আমরা কেন ফল সংরক্ষণ করব? বাংলাদেশের প্রেক্ষাপটে ফল সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দেশের জনসংখ্যার প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, চাষের জমি কমে যাচ্ছে প্রতিদিন, ফলে ফলের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। আমাদের দেশের ভূমি ব্যবস্থা, জলবায়ুর কারণে কোনো কোনো ফল প্রচুর পরিমাণে পাওয়া যায়। গ্রীষ্ম মৌসুমে বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে আম, কাঁঠাল, লিচু, জাম, জামরুল, তরমুজ, বাঙি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। সংরক্ষণের অভাবে এই সকল ফলের বিষয়টি বিরাট অংশ নষ্ট হয়ে যায়। আমাদের দেশে উৎপাদিত আনারস ক্যানিং করা গেলে অসময়ে আনারস খাওয়া যেত। সুতরাং ফল সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলি। আমরা একটু যদি বলি, ফলকে পচনের হাত থেকে রক্ষার জন্য সংরক্ষণ জরুরি। অমৌসুমে ফল পাওয়ার জন্য ফল সংরক্ষণ জরুরি। ফলের বাজার পরিধি বৃদ্ধির জন্য ফল সংরক্ষণ করা প্রয়োজন। শিল্পের কাঁচামাল বৃদ্ধির জন্য ফল সংরক্ষণ করা প্রয়োজন। উৎপাদনকারী যাতে সঠিক মূল্য পায় সেই জন্য ফল সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্যাভ্যাসে পরিবর্তনের জন্য ফল সংরক্ষণ জরুরি। ফল থেকে জীবন রক্ষাকারী ভিটামিন, খনিজ পদার্থ প্রচুর পরিমাণে পাওয়ার জন্য ফল সংরক্ষণ দরকার। ফল সংরক্ষণ করে বিদেশে পাঠিয়ে বিপুল বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। ফল সংরক্ষণের কাজে নিয়োজিত শ্রমিক নিয়োগ করে কর্মসংস্থানের সৃষ্টি করা যেতে পারে এবং সবশেষে প্রক্রিয়াজাতকরণের শিল্পের কাঁচামাল ব্যবহারের ফলে ফল সংরক্ষণ করা দরকার। আমরা আসি একক কাজ।
দলীয় কাজ, ছবিটি দেখো এবং এর পদ্ধতিটি বিশ্লেষণ করো যে এই ছবিতে কিভাবে ফলকে সংরক্ষণ করতে বলা হয়েছে। মূলত এটি জারের মধ্যে সংরক্ষণ। মূল্যায়ন, সঠিক উত্তরটি চিহ্নিত করো। ফলে যদি পেকটিন বেশি থাকে তাহলে কি ভালো হবে? জ্যাম, স্কোয়াশ, মোরব্বা, জেলি। জ্যাম, জেলি, স্কোয়াশ, মোরব্বা, কোনটি বলো? কমেন্টে উত্তরটি লিখে দিবে যে ফলে পেকটিন বেশি থাকলে কোনটি ভালো হবে। তো আমরা এখানে একটু প্রশ্ন দিয়ে রাখলাম, ফলে পেকটিন বেশি থাকলে কি ভালো হবে। এবার বাড়ির কাজ, ফল সংরক্ষণ পদ্ধতিটি বেশ জটিল, এটি ব্যাখ্যা করো। সবশেষে সকলকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলবে, পড়াশোনা চালিয়ে যাবে। দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত আবার সকলকে ধন্যবাদ।